প্রিয় দর্শক, প্রীতি ও শুভেচ্ছা নিবেন। প্রিয় দর্শক, আপনারা জানেন, জগতের এই অপরিমেয় রহস্যময়তার গভীরে প্রবেশ করলে আমরা দেখি সৃষ্টি যেন এক বিশাল মহাযজ্ঞ, যেখানে ঈশ্বর নিজেকে অসীম রূপে বিলিয়ে দিয়েছেন, যেখানে চেতনা ধীরে ধীরে জড়ের আড়াল ভেদ করে জেগে উঠছে জীবনের, মনের এবং অবশেষে আত্মার পূর্ণ প্রকাশে। কিন্তু এই চেতনার বিকাশের পথে এক গভীর বাঁধন আছে, একটি জড়ের গ্রন্থি যা চেতনার প্রবাহকে আটকে রাখে, যা মানুষকে অচেতনতার গভীরে বেঁধে রাখে, যেন সে ভুলে যায় নিজের মহত্তর উৎসকে। শ্রী অরবিন্দ এই জড়ের গ্রন্থিকে দেখেছেন না কেবল বস্তুজগৎ বা দেহের সীমাবদ্ধতা হিসেবে, বরং এক অন্তর্নিহিত অবচেতন শক্তি হিসেবে, যা ঈশ্বরীয় আলোকে আড়াল করে রাখে। মানুষ যখন এই গ্রন্থি ভেদ করতে শেখে, তখনই শুরু হয় তার প্রকৃত রূপান্তর, তার অন্তরের দেবচেতনার জাগরণ। প্রথমেই ভাবো, জড় কি? জড় মানে কেবল পাথর, ধূলিকণা বা দেহ নয়। জড় হচ্ছে চেতনার নিদ্রিত অবস্থা। যেমন কেউ গভীর নিদ্রায় গেলে বাইরের আলো, শব্দ বা অনুভূতি তাকে স্পর্শ করতে পারে না, তেমনি চেতনা যখন জড়ের স্তরে নেমে আসে, তখন সে নিজের উৎস, সেই অসীম পরমচেতনাকে ভুলে যায়। সৃষ্টি যখন প্রথম উদ্ভূত হয়েছিল, তখন চেতনা নিজেই জড় হয়ে গিয়েছিল, যেন ঈশ্বর নিজেকে এক মহানিদ্রায় ডুবিয়ে দিয়েছেন, যাতে তার মধ্য থেকে ধীরে ধীরে স্তরে স্তরে জীবনের ও মনের রূপে চেতনা জেগে উঠতে পারে। এই ঘুমন্ত চেতনার বাঁধনই হল জড়ের গ্রন্থি। মানবজীবন সেই দীর্ঘ যাত্রার ফল, যেখানে চেতনা ধূলিকণার নিদ্রা থেকে শুরু করে প্রাণের কম্পনে, মননের আলোয় এবং শেষে আত্মার প্রভায় পৌঁছাতে চায়। কিন্তু জড়ের গ্রন্থি তাকে বারবার টেনে ধরে নিচের দিকে। তাকে মনে করায়, তুমি কেবল দেহ, তুমি কেবল ক্ষুধা, ভয়, কামনা। এভাবেই মানুষ নিজের দেবতত্ত্ব ভুলে গিয়ে বস্তুজগতে বন্দী হয়। অথচ শ্রী অরবিন্দ বলেন, এই জড় ঈশ্বরীয়, জড় চেতনারই ঘুমন্ত রূপ। তাই একে ঘৃণা নয়, রূপান্তর করতে হয়, একে ত্যাগ নয়, জাগাতে হয়। যতক্ষণ না জড়ের মধ্যেই ঈশ্বরের দীপ্তি জেগে ওঠে, ততক্ষণ মানুষ মুক্ত নয়। এই গ্রন্থি ভেদ করা সহজ নয়, কারণ এটি কেবল দেহে নয়, চেতনায়, মানসে, এমনকি অবচেতনের গভীর স্তরেও বিস্তৃত। মানুষ যখন ধ্যান করে, যখন সাধনা করে, তখন সে বাইরের ইন্দ্রিয়বৃত্তি থেকে মনের কেন্দ্রে ফিরে আসে, কিন্তু মনেরও গভীরে এক অবচেতন অঞ্চল আছে, যেখানে সমস্ত ভয়, সন্দেহ, অহংকার কামনা এবং আকাঙ্ক্ষার মূল জমাট বেঁধে আছে। সেই জমাটি জড়ের গ্রন্থি। সাধক যখন তার চেতনা সেই গভীর অন্ধকারে নামিয়ে আনে, তখন মনে হয় সে যেন এক ঘন রাত্রির মুখোমুখি দাঁড়িয়ে। কিন্তু সেই রাত্রির মধ্যেই লুকিয়ে আছে ভোরের আলো। অরবিন্দের ভাষায়, এই জড়ের গ্রন্থি আসলে ঈশ্বরের মায়ার আড়াল, যাতে চেতনা সীমাবদ্ধ হয়ে নিজেকে পুনরায় চিনতে শেখে। তাই এই গ্রন্থি ভেদ মানে কোনো ধ্বংস নয়, এ এক মহারূপান্তর। যখন এই জড় চেতনার আলোয় ভেদিত হয়, তখন জড় আর জড় থাকে না, সে হয়ে ওঠে জীবন্ত, সচেতন, আনন্দময় ঈশ্বরীয় রূপ। তখন দেহেয়া, মন, প্রাণ সবকিছুই হয়ে ওঠে দেবতার যন্ত্র। মানুষ এই রূপান্তরের পথে হাঁটে সচেতন বা অসচেতনভাবে। কখনো সে জ্ঞান খোঁজে, কখনো প্রেম, কখনো কর্মে মুক্তি। কিন্তু সব পথের গন্তব্য এক, চেতনার পূর্ণ বিকাশ, জড়ের গ্রন্থিভেদ। আমরা যতই বাইরের জগতে জ্ঞান ও শক্তি অর্জন করি না কেন, ভিতরের এই অন্ধকার যদি অটুট থাকে, তবে মুক্তি অসম্ভব। কারণ চেতনার আলো বাইরের নয়, সে অন্তরের। যতক্ষণ না ভিতর থেকে জড়ের আঁধার বিদীর্ণ হয়, ততক্ষণ ঈশ্বর কেবল ধারণা, অভিজ্ঞতা নয়। এই গ্রন্থি ভেদ হয় না কেবল সাধনায় বসে, এটি ভেদ হয় জীবনের প্রতিটি কর্মে, প্রতিটি অভিজ্ঞতায়। প্রতিদিনের সুখ দুঃখ, সংগ্রাম, ব্যর্থতা সবই চেতনার পরীক্ষার ক্ষেত্র। যখন মানুষ প্রতিটি পরিস্থিতিতে ঈশ্বরকে অনুভব করতে শেখে, তখন তার জীবনের জড় অংশগুলো ধীরে ধীরে জীবন্ত হয়ে ওঠে। দুঃখ তখন আর শত্রু নয়, হয়ে ওঠে শিক্ষক। ব্যর্থতা আর বন্ধন নয়, হয়ে ওঠে মুক্তির পথ। শ্রী অরবিন্দ বলেন, মানুষের ভিতরে তিনটি স্তর আছে, দেহ, প্রাণ ও মন। কিন্তু এই তিনটি স্তরের গভীরে আছে চৈতন্য পুরুষ, যা চিরসচেতন আত্মা। জড়ের গ্রন্থি এই চৈতন্য পুরুষকে আড়াল করে রাখে। সাধনা মানে এই আড়াল সরানো, যাতে ভিতরের আলো নিজেই বাইরের অন্ধকারে ঝলমল করে। তখন জীবনের প্রতিটি ক্ষণ, প্রতিটি শ্বাস হয়ে ওঠে ঈশ্বর চেতনার প্রকাশ। যখন এই আলো দেহে প্রবেশ করে, তখন দেহ বদলে যায়। দেহ আর কেবল মাটির পুতুল থাকে না, সে হয়ে ওঠে দেবমন্দির। তার কোষ, তার প্রাণশক্তি, তার স্নায়ুতন্ত্র সবকিছুই ঈশ্বরীয় শক্তির স্রোতে কম্পিত হয়। এই অবস্থায় জড় ও চেতনার মধ্যে আর কোনো বিভেদ থাকে না। যা ছিল অবচেতন, তা হয়ে ওঠে সচেতন।
যা ছিল অন্ধকার, তা হয়ে ওঠে আলো। এই জড়ের গ্রন্থি ভেদ করার পথই শ্রী অরবিন্দের ইন্টিগ্রাল যোগ বা পূর্ণ যোগ। এই যোগ বলে মুক্তি কেবল আত্মার নয়, দেহেরও। ঈশ্বর কেবল আকাশে নয়, মাটিতেও। তাই এই যোগে জড়কে ত্যাগ নয়, রূপান্তর করতে হয়। জীবনের প্রতিটি কোণায়, প্রতিটি কাজে ঈশ্বরকে আনতে হয়। যখন কর্ম, প্রেম, জ্ঞান, আনন্দ সবই একে অপরের সঙ্গে মিলেমিশে যায়, তখনই মানুষ হয়ে ওঠে দেবমানব। এই পথের শেষ নেই, কারণ চেতনা অসীম। যখন কেউ জড়ের গ্রন্থি ভেদ করে, তখন সে নতুন এক যাত্রায় পা রাখে, অসীমের দিকে, দেবতার বিকাশের পথে। সে তখন আর কেবল মানুষ নয়, সে হয়ে ওঠে এক জীবন্ত সেতু ঈশ্বর ও প্রকৃতির মধ্যে। তার মধ্যে দিয়ে ঈশ্বর নিজেকে প্রকাশ করেন জড়ের রূপে, জীবনের আনন্দে, মনের আলোকধারায়। অরবিন্দ বলেন, জড়ের এই ঘনতা আসলে ঈশ্বরের নিজেরই ছায়া, যেখানে তিনি নিজেকে আড়াল করেছেন যেন নিজেকে আবার খুঁজে পান। তাই জড়ের অন্ধকারে ভয় নয়, সেখানে ঈশ্বরের নিঃশব্দ উপস্থিতি। আমাদের কেবল সেই নিদ্রিত ঈশ্বরকে জাগিয়ে তুলতে হবে। তাতে আমাদের জীবন, মন, সমাজ, সভ্যতা সবকিছুই বদলে যাবে। তখন জগৎ হবে এক দেবলীলা, যেখানে ঈশ্বর আর মানুষ আলাদা থাকবে না, বরং একই সত্তায় মিলিত হবে। এই ভেদই মানবজাতির পরবর্তী বিবর্তন। শরীরে, সমাজে, সংস্কৃতিতে, সব জায়গায় চেতনার এই জাগরণ ঘটবে। জড়ের গ্রন্থি যখন ভেদ হবে, তখন বিজ্ঞানও হবে আধ্যাত্মিক, শিল্প হবে ধ্যানময়, রাজনীতি হবে সেবামূলক, আর ধর্ম হবে জীবনের আনন্দে মিশে থাকা এক অন্তর্ময় সাধনা। তখন মানুষের অস্তিত্ব আর সীমাবদ্ধ থাকবে না ক্ষণস্থায়ী দেহে। সে অনুভব করবে, আমি চিরন্তন, আমি ঈশ্বরের অংশ। তাই জড়ের গ্রন্থি ভেদ করা মানে শুধু ধ্যানের পথ নয়, জীবনযাত্রার পূর্ণ রূপান্তর। তোমার প্রতিটি চিন্তা, প্রতিটি কাজ, প্রতিটি অনুভূতি যখন ঈশ্বর চেতনায় ভরে উঠবে, তখনই এই গ্রন্থি খুলবে। এই অবস্থায় দেহ, মন, আত্মা সব একসাথে একসুরে বেজে উঠবে। তখন মৃত্যু আর ভয় নয়, কেবল এক পরিবর্তন, কষ্ট আর অভিশাপ নয়, বরং চেতনার শিক্ষা। শেষে আমরা বুঝি, জড়ের গ্রন্থি ভেদ করা মানে ঈশ্বরের দিকে উঠা নয়, বরং ঈশ্বরকে নামিয়ে আনা এই পৃথিবীতে, এই দেহে, এই জীবনে। সেটাই শ্রী অরবিন্দের দৃষ্টি, এক দিব্য জীবন, যেখানে মানুষ ও ঈশ্বর একসাথে বাস করে, যেখানে জড় ও চেতনা মিলে তৈরি করে দেবত্বের ভূমি। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ওম হরি ওম তৎসৎ।